জিনিস দেখান, সেটা হচ্ছে যে এখানে আপনার যখন চারা আপনারা লাগান তখন এরকম একটা আখ থেকে বা কুসর থেকে আপনার কিভাবে চারাগুলো আপনারা সংগ্রহ করেন একটু দেখান তো।
চারাটা এই জায়গায় থেকে এই জায়গায় সেও দিন লাগবো, এই জায়গায় কাটন লাগবো, আর এই জায়গায় কাটন লাগবো, আবার এই জায়গায় কাটন লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
তাহলে এই একটা চোখ, এই একটা চোখ, এই দুইটা চোখ থাকবো।
হ্যাঁ,
এবার প্রতিটা কুশিলেরই চোখ চোখ থাকবো।
মানে দুইটা করে চোখ থাকবে।
চোখ থাইকা
সেক্ষেত্রে একটা কুসর থেকে কয়টা হতে পারে?
12টা হইতে পারে, 11টা হইতে পারে। এটা এই গাড়ি এই চারা আর কি
আচ্ছা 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 আচ্ছা। আর একটা আপনার হচ্ছে কুসরের চারা থেকে আরেকটা কত দূর দূর দূরে লাগাইছেন আপনি এখানে?
লাগাইছি, 1 ফুটও হয় নাই, মোটো মাঠ আর কি।
1 ফুটের মতো, তাই না?
হ্যাঁ, মোটো মাঠ।
আমাদের আজকের গন্তব্য মানিকগঞ্জ জেলার সদর উপজেলার রমনপুরে, যেখানে মোহাম্মদ জিন্না নামের একজন কৃষি উদ্যোক্তা আখ চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। আজকে আমরা জিন্না ভাইয়ের আখ চাষের উপর একটি বিস্তারিত প্রতিবেদন তুলে ধরব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সদর উপজেলার রমনপুরে এবং আপনারা যদি কখনো এই অঞ্চলে আসেন আপনারা দেখতে পাবেন এখানে জমির পর জমি কিন্তু শুধু আখই চাষ করা হয়ে থাকে এবং অনেকেই এই অঞ্চলটাকে মানিকগঞ্জের আখ চাষের রাজ্য বা আখের রাজ্য বলে থাকে। এখানে আসলে আপনারা দেখবেন যে শ্রমিকদের কর্মব্যস্ততা, তারা জমি থেকে আখগুলো সংগ্রহ করে পাশেই যে রাস্তাগুলো রয়েছে সেখানে আখগুলো গাড়িতে বোঝাই করে নিয়ে যাচ্ছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জমিতে আখগুলো কিভাবে সংগ্রহ করা হয়ে থাকে। আখ চাষ কিন্তু খুবই লাভজনক একটি কৃষি ফসল, যদিও বাংলাদেশে আখ চাষ তুলনামূলকভাবে খুবই কম হয়ে থাকে। বাংলাদেশে সবচেয়ে বেশি আখ চাষ হয়ে থাকে উত্তরাঞ্চলের জেলাগুলোতে, বিশেষ করে নাটোরে। এর পাশাপাশি কুষ্টিয়া, যশোরেও কিন্তু আখ চাষ হয়ে থাকে। মানিকগঞ্জেও এখন আখ চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে সারা বিশ্বে আখ চাষে কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ব্রাজিল। সারা বিশ্বে যে উৎপাদিত আখ তার প্রায় 40% কিন্তু ব্রাজিলে উৎপাদন হয়ে থাকে। এর পাশাপাশি ইন্ডিয়া, চায়নাতেও কিন্তু প্রচুর আখ চাষ হয়ে থাকে। আখ চাষ একটি লাভজনক অর্থকারী ফসল, কারণ আখ চাষে তেমন বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না এবং সাধারণত আখ চাষে খুব বেশি রোগ বালাই কিন্তু দেখা যায় না, যার কারণে একটু নিয়মিত পরিচর্যা করলেই আখ চাষে কিন্তু লাভবান হওয়া যায় এবং আখ চাষের বাজারও কিন্তু সারা বছর জুড়ে অনেক ভালো থাকে। যেহেতু বাংলাদেশ গ্রীষ্মপ্রধান দেশ, যার কারণে এখানে কিন্তু গরমটাও বেশি এবং আখের রসের কিন্তু অনেক বেশি চাহিদা থাকে। এখানে আপনারা দেখছেন একটি শিয়াল এসেছে আখ চাষের যে আখের যে বাগান রয়েছে সেখানে। এখানে কিন্তু প্রচুর আখ চাষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আখ চাষ করে কিন্তু এই এলাকারই রমনপুরের মোহাম্মদ জিন্না তিনি কিন্তু ব্যাপক সফলতা পেয়েছেন। আমরা এখন মোহাম্মদ জিন্না ভাইয়ের সাথে কথা বলে আখ চাষ সম্পর্কে বিস্তারিত জানব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ জিন্না আলী ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আমরা তো আজকে আপনার এই যে আখ খেতে আসলাম, এখানে আপনি টোটাল কত বিঘা জমি আখ লাগিয়েছেন বা কত শতাংশ?
আমি আখ লাগাইছি 65 ডিসিমিল জায়গা লাগাইছি, টোটালে 65 ডিসিমিল জায়গা।
আচ্ছা, 65 ডিসিমাল জায়গার মতো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই আখটা লাগাইছিলেন কত মাস আগে?
এই 10.5, তাও এক বছর যায় পরে, এক বছর কাছাকাছি থাকে খেতে আর কি।
প্রায় এক বছরের কাছাকাছি, তাই না? তো খেতে থাকে। তো এখানে এই জমিতে আগে কি ছিল, মানে কি লাগানো ছিল?
আগে মূলা লাগাইছিলাম,
মূলা লাগানোর ক্ষেত্রে।
মূলা লাগিয়ে রে তারপরে 15-20 দিন পরেই আখ লাগান লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মূলা খাইয়া হেরে মূলা বেশ বিক্রি করি, বিক্রি করার পরে হইলে আকে আবার জোগাল দিই। আবার
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার মূলা লাগানোর পরে জমিটা যে প্রস্তুত হয়ে গেল, ওই এক চাষের উপরেই মানে হয়ে যায়।
ওই এক চাষের উপরেই মূলা লাগাই, মূলা শেষ আবার তামাকও বুনে, কতজন কপি বুনে, তারপরে আখে জোগাল দেয় সে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে আখ, এতে মানে খরচ কিছুটা সেভ হয় নাকি? আচ্ছা আচ্ছা। তো আখ লাগানোর জন্য আসলে আপনার কি ধরনের জমি নির্বাচন করতে হয়, মানে জমিটা মাটিটা কেমন মাটি হলে ভালো হয়?
মাটি পাতলা হইলেও ভালো বেশি হয়, দোয়ালসা মাটি এটা আর কি।
না, এটা দোআঁশা মাটি, তাই না? এই জন্যই মনে হয় আপনাদের আখটা ভালো হয়েছে।
হ্যাঁ, দোয়ালসা মাটি,
আচ্ছা, তো
এই চরে দোয়ালসা বাইলা মাটি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এক বিঘা জমিতে আপনারা যখন হচ্ছে এই যে মানে কুষার বা আখের যে কাটিং বা চারা যেটা দেন, ওইটা এক বিঘাতে কেমন লাগে আপনার?
কতজনে হাসতে গেলে 3000 ফালায় আর কি, বলতে বলতে একটু কম লাগে আর কি, 2500 2700 এমনি করে হইয়া যায় আর কি এক বিঘায়।
৩,০০০-এর মতো। আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে যে হ্যাঁ হ্যাঁ,
কতজনে একটু পাতলা লাগায়, কতজন একটু ঘন দেয়, যে ঘন দেয় একটু বেশি লাগে, ওই 3000 চারা লাগে না আর কি, বিঘায় 3000 লাগে না।
মানে ৩,০০০ কাছাকাছি, ২৫০০ এরকম।
হ্যাঁ, একটু কম লাগে আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনার হচ্ছে এই আখের আপনার যখন এই যে একটা চারা বা একটা গাছ যখন আপনার রোপণ করেন, একটা থেকে কিরকম মানে হয় নর্মালি, মানে কয়টা করে হয়?
একটা এই যে সাদা কুশল আছে, এই যে ধুলি, এর সবাই একটা 12টা আছে, 10টা আছে, 5টা আছে, 10-15টাও সবাই আছে একটা সবাই
হ্যাঁ, এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেটা শোভা বলতেছেন সেখানে কি একটা চারা দেওয়া ছিল?
একটা চারা,
একটা চারাতে আপনার হচ্ছে এভারেজ ৫টা, দুইটা চোখ থেকে আপনার হচ্ছে ৫টা করে এভারেজ,
একটা চারায় দুইটা চোখ আছিল, দুইটা চোখ আছিল আর কি। হ্যাঁ, 5টা 10টা।
৫টা ১০টা করে হয়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যদি আপনার এভারেজ ৫টা করে হয়, তাহলে এক বিঘা যদি ৩,০০০ থাকে, তাহলে মোটামুটি বিঘা প্রতি কি আপনার হচ্ছে প্রায় আপনার তাহলে কত হচ্ছে ১৫,০০০ এরকম, ১০-১৫ হাজার হবে?
কতজনে না না
অত হবে না? তাহলে কত হতে পারে বিঘা?
কুশল হলে বিঘায় 6000 5000।
৬,০০০-এর মতো করে।
কতজনে ঘন বুঝে যে কতজনে কাইট একবারে পরিষ্কার করে রাখে, ছোট কুশল ফালিয়ে দেয়, হেডটা একটু কম রাখে, আর একটু বেশি রাখলে ঘন হয়, কুশলের মান একটু চিকন হয়ে যায় আর কি।
হুম, চিকন হয়ে যায়,
আর যে পাতলা রাখবো হেডটা কুশল মোটা হইব।
মোটা হবে। আচ্ছা, আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আপনার এক বিঘাতে যদি আপনার ৫,০০০ও মানে কুষার হয় বা আখ হয়, সেই ক্ষেত্রে আপনার এভারেজ কত টাকা করে আপনারা বেচতে পারেন বা আপনার জমিরগুলো কত করে বিক্রি করছেন?
আমার ওটা জিনিস হলে বড় দিয়ে, যার কুশল ভালো বেশি, আখ ভালো, সে টাকা একটু বেশি পায়।
হ্যাঁ
আমার কুশল এই যে এটা বেশি 18 টাকা পিস পাইকারি বেচছি আর কি।
হ্যাঁ, ১৮ টাকা পিস পাইকারি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, ক্ষেত ধরে নিয়ে গেছে আর কি, ব্যাপারীরা নিচে, ব্যাপারীরা কাইটা ঢাকায় নিয়ে বেচতে আর কি, যেভাবে হয়েছে আমি 18 টাকা পিস বেচছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু এইটা যদি কেউ মানে খুচরা বিক্রি করে তাইলে কি মনে হয় বেশি লাভবান হতে পারবে, তাই না?
হ্যাঁ, খুচরালারাই টাকা বেশি পায় লাভবানের থেকে।
আচ্ছা, ওরা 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 কত টাকা করে বেচতে পারে?
কেন ওটা হ্যাগো এই মতন কিনা নিয়ে হ্যাগো ব্যবসা আনতে বেচে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে আখের আখের যত্ন বা আপনার হচ্ছে রোগ বালাই এরকম এগুলা কেমন হয়?
কিনা রোগ তো ভালোই ওষুধ দিন লাগে, বৃষ্টি দিয়ে রাখান লাগে।
আচ্ছা, মানে ওষুধ মোটামুটি যেটা প্রয়োজন সেটা দিতে হয়।
ওটা দেখে ক্ষেতের ভাবে দেখে ওষুধ দিন লাগে আর কি।
হুম
খেতে কোন সময় কোনটা লাগবো ওটা ক্ষেত দেখলেই বোঝা যায় আর কি।
হুম হুম
পোকা লাগলে পোকার ওষুধ দিন লাগে, পানি লাগলে পানি দিন লাগে মেশিন দিয়ে,
হুম হুম। আচ্ছা, কি ধরনের আচ্ছা, কি ধরনের রোগ বেশি হয় আপনার আখে সাধারণত?
4-5 সিরিয়াল পানি দিন লাগে মেশিনে। আগে হইলে পোকা ধরে বেশি
পোকা ধরে। আর আপনার হচ্ছে আখের যে মরে যাওয়ার মতো একটা ইয়ে থাকে, যে গায়ের এক অংশ মরে গেছে, এরকম কিন্তু একটা রোগ আমি দেখছিলাম।
আছে, ওটা তো রোগ ধরে যায় না, ওটা তো ওই যে ঈশ্বর দিয়ে কুশিলের ওইটা ধরে বেশি। ওইটা মনে করেন কুশিলে একবারে হয়ে গেছে, বেচার হয়ে গেছে, ওই সময়তে এই মরব,
ওইটাতে বেশি হয়। মরে যাবে, হ্যাঁ। কিন্তু এইটা আপনার এটা
ওটার বেচার কোনো ই থাকে না এই মরে গেলে।
আচ্ছা, এইটা কি জাতের কুষার বললেন আপনি বা আখ?
আমার এটা হলো ধুলি কুশিল কয়, ধুলি ধুলি সুন্দর হলুদ হলুদ, এটা জাতি আলাদা আর কি, হলুদ।
ধলি। আচ্ছা, মানে একটু সাদা সাদা ওর জন্য মনে হয় কি ধলি না? হলুদের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার এক বিঘাতে আপনার একটা আনুমানিক কেমন খরচ যায়, মানে এভারেজ একটা ধারণা?
আনুমানিক এত তো আমরা খরচ করছি, আমরা এই হিসাব করে আর কি করি না, নানান বুনি ওই পয়লা ওই যে মূলা বুনি ওই সময় তো মনে করেন 10-15 হাজার টাকার সার সুর দিয়ে একবারে মূলা বুনি, ওইটার সাথেই ওই গ্যান্ডারি পরে হইলে সার দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওই যে কামলা টামলা নইলে পাখিতে এক বিঘা মাটি দিবে গেলেও 7-8 হাজার টাকা লাগে এক সিরিয়ালি ওই গাড়া মাটি, ওই টাইনা টুইনা এই করি এইভাবে, এত হিসাব করি নি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনার ২০,০০০ টাকায় হবে
হ্যাঁ, 20,000 30,000 টাকা আর কি খরচ।
খরচ যায়। ৩০,০০০ যদি যায় আপনার হচ্ছে এক বিঘা জমি কত টাকা নিতে হবে ইয়ে আপনার মানে ওই যে মানে লিজ নেওয়ার জন্য কত টাকা দিতে হবে?
লিজ নেয় কতজনে 15,000 নেয়, 20,000 নেয়, দিয়ে এই এক বছরের দিকে কি করা লাগে।
আচ্ছা আচ্ছা, আমরা ধরে নিলাম যে লিজ নেওয়া বা আপনার হচ্ছে খরচ সবকিছু মিলায় ৫০,০০০ টাকার মতো এক বিঘায়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার এক বিঘার আখ তো আশা করা যায় যে ১ লাখ টাকা বিক্রি হবে,
1 লাখ টাকাও এক পাই, এক বিঘায় 1 লাখ টাকা হবো, বেশি হবো, যে যেভাবে বানাইবো ওইভাবে ইয়ে।
বেশি হবে।
হ্যাঁ, মনে করেন আবার ওটার ভিতরে মূলা খাইতেছে, তামাক খাইতেছে, একজনের সবজি বুনতাছে, বেগুন বুনে এই আখের মধ্যেই মনে করেন ওইটা খাইয়া হেরা ওই পরে হইলে আখে জোগাল দিব।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এক বিঘা থেকে বছরে মানে কত টাকা লাভ করা সম্ভব, একটা ধারণা করে যদি বলতেন।
সম্ভব এখন মনে করেন এই যে খরচ টরচ কইরা আমাকে সারা ইয়ে ই করছি, এখানে যে গ্যান্ডারি বেচছি, এই গ্যান্ডারির টাকাটাই দেখা যাইতেছে যে আছে।
হুম, মানে সেটা কেমন থাকতে পারে?
এখানে এক বিঘা বেচছি 1,35,000 টাকা এক বিঘা বেচছি।
1,35,000 টাকা বিক্রি করছেন এক বিঘা, তাই না?
আমার এক বিঘায় আছে হইলে 7,000 কুশিল আছে, 8,000 কুশিল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে যেটা দেখতেছেন এটা 8,000 কুশিল আছে এক বিঘায়, 32 ডিসেম্বর জায়গায়।
হুম হুম হুম।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমাকে একটু একটা জিনিস দেখান, সেটা হচ্ছে যে এখানে আপনার যখন চারা আপনারা লাগান তখন এরকম একটা আখ থেকে বা কুসর থেকে আপনার কিভাবে চারাগুলো আপনারা সংগ্রহ করেন একটু দেখান তো।
চারাটা এই জায়গায় থেকে এই জায়গায় সেও লাগবো, এই যে এই জায়গায় কাটন লাগবো, আর এই জায়গায় কাটন লাগবো, আবার এই জায়গায় কাটন লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
তাহলে এই একটা চোখ, এই একটা চোখ, এই দুইটা চোখ থাকবো।
হ্যাঁ,
এবার প্রতিটা কুশিলেরই চোখ চোখ থাকবো।
মানে দুইটা করে চোখ থাকবে।
চোখ থাইকা
সেক্ষেত্রে একটা কুসর থেকে কয়টা হতে পারে?
12টা হইতে পারে, 11টা হইতে পারে। এটা এই গাড়ি এই চারা আর কি
আচ্ছা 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 আচ্ছা। আর একটা আপনার হচ্ছে কুসরের চারা থেকে আরেকটা কত দূর দূর দূরে লাগাইছেন আপনি এখানে?
লাগাইছি, 1 ফুটও হয় নাই, মোটো মাঠ আর কি।
1 ফুটের মতো, তাই না?
হ্যাঁ, মোটো মাঠ।
আচ্ছা, আপনার এবং আপনার মাটি দেখতেছিলাম একটু, আপনি যদি একটু নিচে নামেন আমাকে একটু দেখান, আমি দর্শকদেরকে একটু দেখাই যে দেখেন দর্শক, উনি কিন্তু প্রচুর মানে মাটি এখানে ইয়ে করছে, যেন আপনার হচ্ছে দেখুন উনি কিন্তু প্রায় এখানে কয়েক হাত গর্ত হবে যেখানে উনি এখন নিচে থেকে কথা বলতেছে।
এটা তো তাও ক্ষুধা কম হয়েছে।
আপনারা দেখেন যে এখানে কিন্তু প্রচুর মাটি আছে এবং এত মাটি গভীর করার কারণ কি আমাকে একটু বলেন তো?
এটা মাটিটা দিলে বাদে কুশলটাও মোটা হয়, কাশি এই পিলে বলে পড়বো না, গোড়াটা শক্ত হয়, এর জন্য দেওয়া।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মনে করেন এই যে পাশের ক্ষেত দেন মাটি দেয় নাই, এটা পড়ে গেছে, আপনার পিছিয়ে আছে দেন পড়ে গেছে, এই যে মাটি দেয় নাই,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখেন উনি যেটা বলছেন যে এই পাশটাতে কিন্তু মাটির মানে তেমন গর্ত বা মাটি বেশি দেয় নাই গোড়ায়, যার কারণে হচ্ছে কুসুগুলো কিন্তু খুব ভালো হয় নাই।
হ্যাঁ
দেখেন আপনারা এখানেই প্র্যাকটিক্যাল প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কুসুর কিন্তু পড়ে গেছে, বাট এখানে জিন্না ভাই যেটা করছেন যে প্রচুর মাটি এখানে কিন্তু দিয়েছেন গাছের গোড়ায়, যার কারণে গাছের আপনারা ইয়েটাও দেখুন ফলনটাও কিন্তু ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পড়ে গেছে না।
এবং আখগুলোও কিন্তু অনেক লম্বা হয়েছে। দেখেন আপনারা এখান থেকে যদি আমি দেখাই, মানে এটা প্রায় কয় হাত হতে পারে ভাই একটা করে?
তাও মাটিতে দেখ খুদলে বাদে 8-9 হাত লম্বা হইব।
৮-৯ হাত লম্বা হবে। হ্যাঁ, এবং এখানে উনি দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমি একটু সামনে গিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর মানে মাটি তিনি গোড়ায় দিয়েছেন গাছের, যার কারণে কিন্তু ফলনটাও ভালো হয়েছে।
হ্যাঁ, গাড়া আছে 1 ফুট করে 1.5 ফুট করে গাড়া আছে।
তো জিন্না ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে তাইলে আখ চাষটা আসলে কেমন লাভজনক মনে হয় আপনার কাছে?
ভালোই হইলে হ্যাঁ ভালো।
ভালো না মানে, এবং দামটাও মনে হয় ভালো থাকে।
হ্যাঁ, এবার দামটাও ভালো।
আচ্ছা আচ্ছা, এইবার বলতে আমি তো গত কয়েক বছর যাবত দেখতেছি যে আখের দাম মানে একেবারে খুব কম যায়, এরকম খুব একটা হচ্ছে না, মানে অন্যান্য সবজি যেভাবে দাম ধস নামে সেই রকম কিন্তু ধস আখে নামে না মনে হয়।
আর প্রতি বছরে দাম থাকে, যদি বানিয়ে ফলন করা হারে তাহলে সবাই টাকা পায়, আর যার বানিয়েতে পারে না হ্যাঁ টাকা নাই।
টাকা পায়। হ্যাঁ, যেমন এই যে এই ক্ষেতের যে করছে সে তো পুরাটাই লস হয়ে যাবে না?
হ্যাঁ, এই ক্ষেত্রে যে গরুরে খাওয়াইতেছে, এই ক্ষেত্রে গরুরে খাওয়াইতেছে, মনে করেন এই ক্ষেতের কচু আগুনি গরুরে নিয়ে খাইতেছে কাইটা কাইটা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
যে এটা যদি জোগাড় করতো এই টাকা ওই 20 টাকা 25 টাকা পিস পাইকারি দিতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন, আমি আপনাদেরকে আরো একটা জিনিস এখানে প্র্যাকটিক্যালি দেখালাম, সেটা হচ্ছে যে আসলে কৃষিতে লাভ নাই এটা কিন্তু ভুল কথা। হ্যাঁ, অবশ্যই লাভ আছে, কিন্তু সেটাই যে এই ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডান পাশের যে ক্ষেত সেটাতে দেখেন কত সুন্দর কুষার হয়েছে, কিন্তু এই বাম পাশে কিন্তু আপনার হচ্ছে একেবারে যেটা বলছেন যে উনি গরুকে খাওয়াচ্ছেন, অথচ কিন্তু উনি এটা যদি ভালোভাবে একটু যত্ন নিতেন তাহলে কিন্তু এগুলো একটা করে কুসর বা আখ আপনার হচ্ছে ২০ টাকা করে বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, গরুরে খাওয়াইতেছে নিয়ে। হ্যাঁ,
এবং উনি যেটা করেছেন এখানে যে দেখেন যত্নটা দেখেন, উনি মাটি কত সুন্দর করে দিয়েছেন, পাশাপাশি নিয়মিত ওষুধ সার বা যেটার প্রয়োজন হয় দিয়েছে।
সুতা দা বাইন্ধা দিতে।
এবং এই পাশে দেখেন উনি এই পাশ দিয়ে বাঁশ দিয়ে অনেক সুন্দর করে আখের দুই পাশ দিয়ে আপনার হচ্ছে সুতো দিয়ে কিন্তু বেঁধে দিয়েছে, যাতে করে আখগুলো কোনো বাতাসে বা ঝড়ে যেন পড়ে না যায়। তো এই যে যত্নটা, পরিশ্রমটা, হ্যাঁ, সফলতার মূল উদ্দেশ্য যেটা বা মূল আপনার হচ্ছে যে সফল হতে গেলে যে মূল বাধা, সেটাই কিন্তু হচ্ছে পরিশ্রম। তো কেউ যদি পরিশ্রম করে তো সে অবশ্যই সফলতার দেখা পাবে, আপনারা এমনটাই দেখছেন। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম জিন্না ভাইয়ের সাথে। তো জিন্না ভাই, আপনি ভালো থাকবেন, হ্যাঁ, আবারও কথা হবে, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
আমরা এতক্ষণ মোহাম্মদ জিন্না আলী ভাইয়ের থেকে যেটি জানলাম সেটি হচ্ছে আখ চাষে সফল হতে গেলে প্রথম যে বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আখের পরিচর্যা। এবং এই পরিচর্যা তখনই করা সম্ভব যখন আপনার পরিশ্রম করার মন মানসিকতা থাকবে। আপনি যদি পরিশ্রম করতে পারেন এবং নিয়মিত যদি পরিচর্যা করেন তাহলে অবশ্যই আখ চাষে সফল হতে পারবেন। এখন আমরা মোহাম্মদ জিন্না আলী ভাইয়ের সাথে কথা বলে কিভাবে আখ চাষের প্রথম প্রস্তুতি করতে হয় সেই সম্পর্কে জেনে নেব। শখ
মারা গেছে, এটা ই গেছে, মায়ের গেছে।
যে কটা হয়েছে কটা নিয়ে যাও।
এটা কি এখনই নিয়ে লাগাই দিলে হবে না আজকে?
মাটিতে আগে বীজ বপন করতে লাগবো, মাটিতে আগে ওই ই করতে হইব, পোয়া আনতে হইব।
এখন এর মধ্যে এই যে এই মাটিতে না,
হুম
খুঁজে খুঁজে
মাটিটা আগলা করে
হুম
খালি যে এইগুলো বসিয়ে তুলে, এই যে চোখ একটা এমরা থাকবো আর একটা এদের এই সাইডে থাকবো, নিচে পড়লে হইব না, এগুলো খালি বসিয়ে তুলে হইব।
মানে পুরোটাকে মাটির নিচে দিয়ে দেবো নাকি? মাটির উপরে এভাবে বসায় রাখবো
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এমনি করে থাইল দেন গা, পরে হালকা একটা ওই দিয়ে সেখানে এমনি
না রোদে শুকায় যাবো না এভাবে রাখলে?
মাটিতে ঢেকে
একটু ডাইকে দিন, মাটি দিয়ে তাহলে একটু জঙ্গল দিয়ে।
মানে মানে মূলত হচ্ছে যে 1 সেন্টিমিটার পরিমাণ আর কি মাটির সাথে।
মাটি কিংবা ওই যে পাতা দিয়া ঢেকে রাখতে হয়।
হ্যাঁ,
এই যে, আচ্ছা ঠিক আছে।
আমরা এই যে এইদিকে এই ফেলেই ফেলাম,
হ্যাঁ, টোটালি একটা প্রসেস দেখাই দেন এভাবে। মানে আমরা এটা চাচ্ছি যে টবেও কয়েকটা লাগায় রাখার জন্য, আবার তো যেহেতু আমরা চাষাবাদ করতেছি।
আমরা এই যে এইদিকে গেরা দেব,
হুম
চোখ এই যে এইদিকে রাইখে
হুম
এই যাচ্ছে,
আচ্ছা,
এইদিকে এইগুলি গেরা দেব। আবার এই যে এইদিকে
হালকা মাটি দেন।
হ্যাঁ, উপরে উপরে আর মাটি দিতে হবে না? না, একটু দেখাই দেন, তারপর তুলে দিয়ে দেন, সমস্যা।
মাটিটা বেশি দিলে আবার ক্ষতি হইব, মনে করেন যে এই পরিমাণে মাটিটা দিলে বাদে মনে করেন যে জঙ্গল আছে না, এগুলো জঙ্গল টঙ্গল দিয়ে ই দিয়ে ওই শুকনা ইটা দিয়ে ডাইকা তুলে ই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ডাইকে ওই পানিটা নিয়ে হালকা দিবেন, কয়দিন এই গেরা 3 দিনে গেরা হয়ে যাব।
এখান থেকে চারা আসলে তারপর এখন যদি বৃষ্টি হয় রেগুলার।
বৃষ্টি হলে তো আর পানি লাগবো না।
আচ্ছা।
মোহাম্মদ জিন্না ভাই দেখিয়ে দিয়েছেন কিভাবে আখ চাষে সফল হতে হয়। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই swadesh agro-র সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।